হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। genuine ebike থেকে আজ আমি খুবই পপুলার এবং খুবই চমৎকার ড্রাগন মডেলের ই বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি সত্যি অসাধারণ। আপনার দৈনন্দিন জীবনে এই গাড়িটি আপনার জীবনকে অত্যন্ত সহজ, সুন্দর এবং আনন্দময় করে তুলতে পারে। কারণ মাত্র দশ টাকা খরচে আপনি আপনার মালপত্র, আপনার লোকেশন, আপনার বাচ্চাকে স্কুলে, ইচ অ্যান্ড এভরিথিং সকল কিছু করতে পারবেন। কোনো ড্রাইভিং লাইসেন্সের দরকার হবে না, গাড়ির কোনো পেপারসের দরকার হবে না। আপনার প্রতি মাসে আপনাকে এ পেট্রোল, প্রতিদিন পেট্রোল এবং প্রতি মাসে মোবিল চেঞ্জ করার দরকার হবে না, ব্যাটারি রিনিউ, আপনার ইঞ্জিন সার্ভিসিং করার দরকার হবে না, পেপারস রিনিউ করার দরকার নেই। সকল কিছু খুব সহজেই এই চমৎকার গাড়িটির মাধ্যমেই আপনি চলাচল করতে পারবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই ড্রাগন মডেলের গাড়িটা সত্যি ড্রাগনের মতো দেখতে এবং এটা পঙ্খিরাজের মতো উড়ে, খুবই চমৎকার। সামনে একটি ঝুড়ি, ঝুড়ির মধ্যে আপনি আট দশ কেজি মালপত্র নিতে পারবেন। সতেরো ইঞ্চি টিউবলেস টায়ার এবং এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক ডিস্ক ওয়েল ব্রেক। আপনি ব্রেক করার সাথে সাথে গাড়িটি থেমে যাবে এবং এইটা অ্যান্টি পাংচার টিউবলেস টায়ার হওয়ার কারণে কেউ চাইলেও পাংচার করতে পারবে না আপনার সাথে। এবং এই হচ্ছে গাড়িটির ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন এক চার্জে। এবং ব্যাটারিটা এখান থেকে খুলে নিয়ে যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন। খুবই অসাধারণ। আমরা ড্যাশবোর্ডে যদি আসি দেখতে পাচ্ছি স্টাইলিশ মিরর রয়েছে এবং হর্নটা দেখতে পাচ্ছেন অনেক শক্তিশালী। এবং হেডলাইট, আমরা হেডলাইটটাও দেখবো ফ্রেন্ডস, এবং কি দেখবো, ইন্ডিকেটরও দেখবো। দেখতে পাচ্ছেন এই যে হেডলাইটটি অনেক আলো, একবারে সামনে আপনার ঝকঝকা দিনের মতন আপনি রাতেও চালাতে পারবেন ফ্রেন্ডস। তো আমরা এই গাড়িটির আরও যে ফাংশনটা দেখবো, এই যে দেখতে পাচ্ছেন ঘাড় লক করা যায়, তিনটা কি রয়েছে আপনার, তিনটা এখানে গিয়ার রয়েছে ফ্রেন্ডস। আমরা দেখতে পাচ্ছি আমরা তিনটা গিয়ার দিয়ে চালিয়ে দেখবো ফ্রেন্ডস। এরপরে এখানে কিন্তু এই যে ডিস্ক ওয়েল ব্রেক হাইড্রোলিক। আমরা তাহলে ফ্রেন্ডস দেখতে যাচ্ছি এটা কিভাবে এটার চাকাটা ঘুরে এবং এটার মোটরটা কেমন। মোটরটা ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি মোটর, আটশো ওয়াটের একটি মোটর। এবং আমরা স্পিড কত ওঠে আমরা এটাও দেখবো। জাস্ট আমরা থার্ড গিয়ার দিয়েছি ফ্রেন্ডস একই সাথে, এবং আমরা পিক আপ করবো এখন। পিক আপ করলে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, পিক আপ করলেই কিন্তু এই যে গাড়িটি এখন গাড়িটি এখন চলতেছে ফ্রেন্ডস, একবারে soundless. Wow, what a nice, soundlessly চলতেছে। Forty five forty five kilometre বেগে চলতেছে। এবং দেখতে পাচ্ছেন এই যে মোটরটি যে ঘুরতেছে সাউন্ড ছাড়া, আওয়াজ ছাড়া ঘুরতেছে ফ্রেন্ডস।